গণ অভ্যুত্থানের পরে এইভাবে চুদুর বুদুর করে আমরা দেশ চালাতে দিব না। আগামী ডিসেম্বরে নির্বাচন হতে হবে এবং এই লক্ষ্যে সেপ্টেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, ধোঁয়াশা আমরা মানব না। এর আগে জাতীয় সংলাপ করেছেন, আমরা তখন দেখেছি কোনো সিদ্ধান্ত আমাদেরকে দিতে পারেন নাই। আগামীকাল জাতীয় সংলাপের আহ্বান করেছেন, আগামীকাল অবশ্যই সিদ্ধান্ত আসতে হবে। নির্বাচনের তারিখক্ষণ আমাদেরকে জানাতে হবে। আমরা অবশ্যই নির্বাচনের আগে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সংস্কার চাই, গণহত্যার বিচার চাই। আজকে যেভাবে শেখ হাসিনার বিচার নিয়ে লাইভ টেলিকাস্ট শুরু হয়েছে, আমরা সরকারকে সাধুবাদ জানাই। অবশ্যই শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ যারা ইন্ডিয়ায় পালিয়ে গেছে এদেরকে ফিরিয়ে এনে অবশ্যই উপযুক্ত শাস্তি দিতে হবে, অন্যথায় গণ অভ্যুত্থানের চেতনার সাথে বেইমানি করা হবে। কোথাও হামলা আমরা সমর্থন করি না, কিন্তু আজকে জাতীয় পার্টি অন্যায় করেছে, আপনারা কেন জিএম কাদেরকে গ্রেপ্তার করছেন না? আপনারা কেন চুন্নুকে গ্রেপ্তার করছেন না? ওই শামীম হায়দার পাটোয়ারি এখনো পর্যন্ত কিভাবে টকশোতে গিয়ে বড় বড় কথা বলে, মিডিয়ার ভাইদেরকে বলবো, এই জাতীয় পার্টির কাউকে টকশোতে ডাকবেন না। এরা গণ অভ্যুত্থানের চেতনার বিপরীতে গিয়ে হাসিনার দোসর হয়ে কাজ করেছে। এই বাংলাদেশে হাসিনার কোন দোসরের আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। যেমনি ভাবে আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রমকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে নির্বাচন কমিশনে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত চেয়ে আবেদন করা হয়েছিল, ঠিক একইভাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিবন্ধন স্থগিতের আবেদন করা হয়েছে। সেখানে আমাদের হাসান আল মামুন, ফারুক হাসান সহ নেতৃবৃন্দ গিয়েছিলেন। সরকারকে বলবো, আওয়ামী লীগকে যেমনি ভাবে নিষিদ্ধ করেছেন, যদি জাতীয় পার্টির প্রতি কোন উপদেষ্টা মায়া দেখায়, তাহলে কোন উপদেষ্টাকে দেশের জনগণ কিন্তু আস্ত রাখবে না। আপনারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টির বিষয়ে আমাদের সিদ্ধান্ত জানাবেন, অন্যথায় পরবর্তীতে কোনো অঘটন ঘটলে তার দায়ভার কিন্তু আমরা নিতে পারবো না। এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। আমরা সেনাবাহিনী সহ সকল বাহিনীকে অবশ্যই সহযোগিতা করব, কিন্তু আওয়ামী লীগ মিছিল করবে, জাতীয় পার্টি মিছিল করবে, আর সেইটা আমরা ললিপপ খাইতে খাইতে মাইনে নিব, সেইটা হবে না বন্ধুগণ। সুতরাং আওয়ামী লীগের মিছিলের ব্যাপারে যেমনিভাবে আমাদের জিরো টলারেন্স, জাতীয় পার্টির মিছিল মিটিং এর ব্যাপারে আমাদের জিরো টলারেন্স ঘোষণা করা হলো। সারা দেশের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা যখন জাতীয় পার্টি মিছিল করবে আপনারা থানায় যাবেন, পুলিশকে জানাবেন। পুলিশ যদি ব্যবস্থা গ্রহণ না করে আমাদেরকে জানাবেন, প্রয়োজনে আমরা ঢাকা থেকে নির্দেশনা দেব। আপনারা আওয়ামী লীগের মিছিল মিটিং যেমনিভাবে অতীতে প্রতিহত করেছেন, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের মিছিল মিটিং প্রতিহত করবেন। গণ অভ্যুত্থানের পরে এইভাবে চুদুর বুদুর করে আমরা দেশ চালাতে দিব না। গণ অভ্যুত্থানের পরে সঠিকভাবে দেশ চালাতে হবে এবং একই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে হবে।